খাবার হজম করা নিয়ে বেশ কয়েকটি পরপর করে ভিডিও করে চলেছি। আজকে সেই পর্বেরই এটা শেষ ভিডিও এবং এই ভিডিওতে আমি আলোচনা করব যে খাবার কিভাবে আমাদের দ্রুত হজম হবে এবং আমাদের কিন্তু খিদেটাও বজায় থাকবে। আমাদের যদি খিদে না পায় এবং খাবার হজম না হয়, তাহলে কিন্তু দেহের যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান দেহ কিন্তু সেখান থেকে পাবে না। খিদে না পেলে খাবারও ঠিক ঠিক সময় ঠিক ঠিকভাবে হজম হবে না। আর খাবার হজম না হলে আগেই বলেছি, সেটা কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বিভিন্ন ধরনের রোগের উপসর্গের সৃষ্টি করবে এবং সেই উপসর্গ থেকেই নানা ধরনের রোগ ব্যাধি আমাদের দেহে স্থায়ীভাবে বাসা বেঁধে ফেলবে। এবং রোগ যদি স্থায়ীভাবে বাসা বেঁধে ফেলে তাহলে কিন্তু সেই রোগ থেকে মুক্ত হওয়া অনেকটাই দুষ্কর হয়ে পড়ে।
यूट्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তো আমি আজকে আলোচনা করব এমন দুটি খাবারের কথা, যে খাবার দুটি আমাদের খিদের উদ্রেককে বাড়িয়ে তুলবে, পাচনতন্ত্রকে শক্তিশালী করবে এবং খাবারও দ্রুত এবং সঠিক সময় হজমও হবে। খিদে পেলে খাবার যদি সঠিক সময় হজম হয় এবং পরবর্তী যেটা দেহযন্ত্রের যেটা ধাপ হয় সেটা হচ্ছে আমাদের পায়খানাটা পরিষ্কার হওয়া। এই পায়খানাটা পরিষ্কার হলেই কিন্তু আমাদের দেহ রোগ মুক্ত হয়ে যায়। দেহের মধ্যে যদি অতিরিক্ত মল মূত্র ইত্যাদি জমে যায় দীর্ঘদিন ধরে, সেখান থেকে কিন্তু রোগ জীবাণুর সৃষ্টি হয় এবং আয়ুর্বেদ, ন্যাচারোপ্যাথি বা প্রাকৃতিক চিকিৎসার মূল সারি হচ্ছে দেহ থেকে রোগ জীবাণু মুক্ত করতে হবে এবং রোগ জীবাণু মুক্ত করার প্রধান যে কাজটি করতে হয় সেটা হচ্ছে পেটকে পরিষ্কার করা। তাই তো বহুল প্রচারিত বিজ্ঞাপনে বলা হয়, পেট সাফা তো হার রোগ দফা। যদিও কোনো রূপ কোনো হজমের গুলি বা কোনো হজমের বড়ি বা কোনো হজম করার ওষুধ খেয়ে খাবারকে হজম করা ঠিক নয়। এটা দু একদিন বা মাঝে মধ্যে চলতে পারে, কিন্তু যে কোনোরূপ হজম গুলি বা হজমকে প্রক্রিয়াকে দ্রুত করে এমন কোনো গুলি, পাচক, পাচন ইত্যাদি না খাওয়াই ভালো। কারণ এই গুলিগুলো আমাদের খাবারকে জোর জবরদস্তি হজম করতে সাহায্য করে। এই জোর জবরদস্তি খাবারকে হজম করতে সাহায্য করতে গিয়ে পাচনতন্ত্রের সমূহ ক্ষতি করে ফেলে, যার ফলে দেখা গিয়েছে যারা দীর্ঘদিন ধরে হজমের বড়ি, হজমের গুলি বা হজমের ট্যাবলেট খেয়ে নিজের খাবারকে হজম করার চেষ্টা করে থাকে, তারা কিন্তু পেটের অসুখে দীর্ঘস্থায়ী পেটের অসুখে তাদের ভোগার সম্ভাবনা বেড়ে যায়। এর পাশাপাশি তাদের কিন্তু এই স্রেফ এই হজমের গুলি দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে সেখানে তাদের কিডনির অসুখ, লিভারের অসুখ বা ফুসফুস বা দেহ যন্ত্রের অন্যান্য অর্গানগুলোকে কিন্তু নষ্ট হতে প্রভূতভাবে ভূমিকা পালন করে থাকে এই হজমের গুলিগুলো। তা সে যে কোনো হজমের বড়ি হোক না কেন, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে খাওয়ার ব্যাপার না। দেহর নিজস্ব ক্ষমতা থাকে যে নিজের খাবারগুলোকে হজম করে নেওয়ার। আমরা যদি অতিরিক্ত চাপ দিই দেহকে নিয়মিতভাবে যে খাবারকে হজম করার একটা অভ্যাসে পরিণত করি, যে খাবারের পরই হজমি গুলি বা যে কোনো একটা পাচক রস খেয়ে নিলাম, খাবার হজম হয়ে যাচ্ছে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে যদি চলে তাহলে পেটের মধ্যে যে পাচক রসগুলো রয়েছে, যে ক্ষুদ্রান্ত রয়েছে, সে ক্ষুদ্রান্ত যে নালীগুলো রয়েছে, সেই নালীগুলোর মধ্যে যে রসগুলো থাকে, সেই রসগুলোকে এই হজমি গুলি, হজমি বড়ি বা বিভিন্ন পাচক গুলিগুলো কিন্তু সেই রসগুলোকে জোর করে বের করে দেয়। তাহলে পেট সাফা তো হার রোগ দাফা নামক যেসব চূর্ণ, গুলি ইত্যাদি যা কিছু আমরা খাই না কেন, সেগুলো কিন্তু প্রাথমিকভাবে আমাদের মনে হয় যে এগুলোকে হজম করে দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু ভবিষ্যতের জন্য মারাত্মক রোগ আমাদের দেহে নিয়ে চলে আসবে। অতএব যে কোনো পাচক রস, পাচক গুলি, পাচন চূর্ণ ইত্যাদি ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকতেই হবে। না হলে ক্ষুদ্রান্তের মধ্যে যে পাচক কে হজম করার যে রসগুলো যে থাকে স্বাভাবিকভাবে স্বাভাবিক মাত্রায়, সেই রসগুলো থাকবে না, খাবার হজম হবে না, পায়খানাও পরিষ্কার হবে না, যার ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকে শুরু করে ক্যান্সার রোগ পর্যন্ত হতে পারে। তো প্রথমেই আমি যেটা সাবধান করে দিলাম, যে কোনো হজমের গুলি খেয়ে হজম করা একেবারেই অনুচিত।
यूट्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এবং আমি এই ভিডিওর দ্বিতীয় ধাপে যে কথাটা বলবো সেটা হচ্ছে এমন খাবার, আমি আজকে দুটো খাবার সম্বন্ধে আমি তোমাদের বলবো। সেটা খাবারটা আমাদের যেমন খিদের উদ্রেকও করবে, খিদেটাকে বাড়িয়ে দেবে এবং খাবারটাকেও হজম করবে। খাবার খাওয়ার মজা তখনই হয় যখন আমাদের খিদে পায়। খিদে না পেলে খাবার খাওয়ার কিন্তু সেরকমভাবে কোনো আমরা আনন্দ সুখ পাই না। তাই খিদে পাওয়াটা অত্যন্ত জরুরি এবং খিদে যদি পাই সেই সময় যদি আমরা যা খাই সেই খাবারটা কিন্তু দ্রুত হজম হয় এবং সেই খাবারের পুষ্টিগুণ আমাদের দেহের কাজে লাগে। অতএব আমি প্রথম যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে আমরা ঘোল বলি, হিন্দিতে বলা হয় যেটা ছাঁচ বলে, কেউ তাকরাম বলে, কেউ মোড় বলে। বিভিন্ন বিভিন্ন প্রদেশে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন যে আমাদের কি বলে আমাদের স্টেট রয়েছে, তো বিভিন্ন স্টেটের বিভিন্ন অঞ্চলের মানুষ এই ঘোলটাকে বিভিন্ন নামে বলে থাকে। তো আমরা বাঙালিরা আমরা এটাকে ঘোল বলি। এই যে ঘোল বা ছাঁচ, এই ছাঁচ হচ্ছে ছাঁচের যে কার্যকারিতা ক্ষমতা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে পেটের মধ্যে যে অগ্নি রয়েছে সেই অগ্নিটাকে সে জ্বালিয়ে রাখে, ধিমে আঁচে করে রাখে, ধিকি ধিকি করে জ্বলতে থাকে। এই ছাঁচটা যদি দুপুর 12টার মধ্যে জিরে এবং সন্দক নুন সহযোগে খাওয়া যায় তাহলে এটা গুণ এটা 24 গুণ বেশি বেড়ে যায়। মানে সাধারণভাবে যদি আমরা ঘোল খাই বা ছাঁচ খাই সেটা যত না উপকার করবে, এই ঘোলটা যদি আমরা সকাল সকাল যদি ব্রেকফাস্টের পরে পরে খাই তাহলে কিন্তু ওই সন্দক নুন আর জিরের গুঁড়ো দিয়ে যদি খাই তাহলে কিন্তু আমাদের এইটা এতটাই উপকার করবে যে পাচনতন্ত্রকে শক্তিশালী করবে, খিদেটাকে আমাদের সময় সময় খিদের উদ্রেকটাকে জাগিয়ে রাখবে। এর পাশাপাশি আমাদের মস্তিষ্কের যে কার্যক্ষমতা, বুদ্ধি, স্মৃতি এবং নানা ধরনের যে নিউরনের যে কার্যক্ষমতা, যাকে যে শক্তিশালী করা, তাকে যে উজ্জীবিত করে রাখা, তাকে যে সুস্থ সবল করে রাখা, এটারও কাজ করে এই ছাঁচ। অত্যন্ত উপকারী। যদি ছাঁচ, বিশুদ্ধ ছাঁচ পাওয়া যায়, দেশি গরুর দুধ থেকে যে দইটা তৈরি হবে সেই দই থেকেই ছাঁচটা তৈরি হয়, তো সেই ছাঁচটা যদি আমরা পান করতে পারি তাহলে কিন্তু আমরা এই খিদে না পাওয়ার যে একটা আমাদের লাইফস্টাইল হয়ে গেছে সেই লাইফস্টাইল থেকে আমরা বেরিয়ে গিয়ে একটা দুর্দান্ত সুন্দর আনন্দপূর্ণ একটা জীবন আমরা পেতে পারি। কেননা বলছি, কারণ খিদে পেলেই খাবারের যে পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু দেহে লাগবে। আর খিদে না পেলে যখন আমরা খাবার খাবো, সেই খাবারের পুষ্টিগুণ কিন্তু আমাদের দেহে লাগবে না। সেই জন্যই দেখা যায় খাবার আমরা অনেক খাচ্ছি, পুষ্টিকর খাবারও আমরা অনেক খাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের খাবার হজম হচ্ছে না। এটা কি করে বুঝবো? আমাদের ঠোঁট ফেটে যায়, আমাদের পায়ের তলাটা ফেটে যায়, আমাদের গায়ে শুষ্ক থাকে আমাদের ত্বক, মুখে দেহে কোনো গ্ল্যামার নেই, কোনো গ্লেজ নেই, মুখটা চকচকে নেই, মুখটা একেবারে শুকনো ফ্যাট ফ্যাটে একেবারে ফ্যাকাশে দেখায়। তখনই বুঝতে হবে যে আমাদের দেহের পুষ্টির অভাব হচ্ছে। পুষ্টির অভাব কেন হয় তার একটা আমি বিস্তারিত আলোচনা করে দিলাম। এবার আমি যেটা খাবারটা বলবো সেটা হচ্ছে, আমরা যদি প্রতিদিন নিয়মিতভাবে আমরা যদি দেশি এবং বিশুদ্ধ ঘিয়ের সেবন করি, বেশি না, 20 থেকে 25 ml অতটুকুই আমাদের দরকার। সেটা যদি আমরা ঘি ভাত এবং আলু সেদ্ধ করে যদি খাই অল্প ডাল দিয়ে, তাহলে কিন্তু ওটা কমপ্লিট খাবার এবং ওই খাবারটা কিন্তু দ্রুত আমাদের খাবারটাকে হজম করে এবং পাচনতন্ত্রকেও শক্তিশালী করে। ঘি দ্বারা যাবতীয় রোগের চিকিৎসা করা যায়। সে মহিলাদের যে কোনো অসুখ হলো বা পুরুষদের যে কোনো অসুখ হলো, যে কোনো রোগে, কোলেস্ট্রল, হৃদরোগ, ফুসফুসের রোগ, পেটের কোনো অসুখ, মূত্রনালী, মস্তিষ্কের রোগ, অনিদ্রা, স্মৃতিশক্তি বা নষ্ট হয়ে যাচ্ছে স্মৃতিশক্তি এবং ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, যাবতীয় রোগের চিকিৎসা করা যায় বিশুদ্ধ ঘি দ্বারা। আমরা অত ডিপলি বা অত গভীরভাবে আলোচনায় যেতে চাইছি না, শুধু কেবলমাত্র যদি প্রতিদিন আমরা 20 থেকে 25 ml যদি আমরা বিশুদ্ধ ঘি খাই ভাতের সাথে, তাহলে কিন্তু আমরা যাবতীয় রোগ থেকে মুক্ত থাকতে পারবো। এবং এই ঘিয়ের সম্বন্ধে আরেকটা কথা বলে নিই। প্রাচীনকালে যে আমরা অমৃতের কথা বলে থাকি, সমুদ্র মন্থনকালে যে অমৃত বেরিয়েছিল এবং সেই অমৃত হচ্ছে ঘি। অমৃত তাকেই বলে যে খাবার অমরত্ব বা দীর্ঘায়ু জীবন প্রদান করে। অমৃত প্রাচীনকালে ঘিকে অমৃত বলেই বলা হতো, কারণ এই ঘি খেলে দেহের যাবতীয় রোগ থেকে মুক্ত হওয়া যায়, আমাদের পায়খানাটা পরিষ্কার হবে, আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের দেহে খিদের উদ্রেকও থাকবে। এছাড়া চোখের দৃষ্টি, ত্বকের যে একটা গ্ল্যামার, গ্লেজ, চুলের স্বাস্থ্য, নখের স্বাস্থ্য, যাবতীয় দেহের যাবতীয় যা মেনটেনেন্স করা যায়, সেগুলো কেবলমাত্র ওই ঘি যদি আমরা প্রতিদিন না হলে যদি নিয়মিতভাবে যদি আমরা ঘি খেতে পারি, তাহলে কিন্তু আমরা নানা ধরনের রোগের হাত থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং আমাদের যে খিদের সমস্যা, খাবার হজম করার যে সমস্যা এবং দেহের যে পুষ্টির অভাব, সেই সমস্ত সমস্যা থেকে আমরা অনায়াসে মুক্ত থাকতে পারবো। অতএব প্রত্যেককেই আমি বলবো ঘি এবং ছাঁচের নিয়মিত সেবন করতে শুরু করে দাও।